সারা দেশে অফিস আদালত খুলেছে, সেই সাথে সারা দেশে ট্রেন চলাচলও শুরু হলো। কিন্তু ঢাকাবাসীর জনপ্রিয় ঢাকা মেট্রোরেল এখনও চালু হয়নি। টানা ২৫ দিন বন্ধ আছে সরকারের এই গণপরিবহন ব্যবস্থা। ২০২২ সালের ২৮ ডিসেম্বর উদ্বোধন করা হয় দেশের প্রথম মেট্রোরেল। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ২১ কিলোমিটার দীর্ঘ ঢাকার উড়াল রেলপথে চলাচল করে এই ট্রেন। মেট্রোরেল চালুর এক বছর ৬ মাসের বেশি সময় নিয়মিত চলাচলের পর টানা ২৫ দিন বন্ধ রয়েছে ঢাকা মেট্রোরেল। মেট্রোরেল চালুর পর শুধু অফিস টাইমে নয়, সারাদিনই যানজট এড়িয়ে বিভিন্ন প্রয়োজনে যাতায়াতের জন্য মেট্রোরেলকে বেছে নিচ্ছেন রাজধানীবাসী। যে কারণে খুব অল্প দিনই যাতায়াতের অপরিহার্য ও নিরাপদ বাহন হয়ে উঠেছে ঢাকা মেট্রোরেল। উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত সকাল ৭টা থেকে রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত ১৬টি স্টেশনে থেমে চলাচল করে ঢাকা মেট্রো। কোটা সংস্কার আন্দোলনের সময় গেল ১৮ জুলাই বিকাল ৫টার পর বন্ধ হয়ে যায় ঢাকা মেট্রো। এতে ক্ষতির মুখে পড়ে মেট্রোরেলের মিরপুর এবং কাজীপাড়া এই স্টেশন দুটি। দেশের চলমান পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করলে রাজধানীবাসী মেট্রোরেল চালুর জন্য অধীর অপেক্ষার প্রহর গুনছেন। কারণ বর্তমানে মেট্রোরেলের নিচের সড়ক দিয়ে অফিসগামী মানুষের যাতায়াতে যেমন রয়েছে ভোগান্তি, তেমনি ঘন্টার পর ঘন্টা যানজটে সময় নষ্ট হচ্ছে। আর এর থেকে পরিত্রাণ চায় ঢাকাবাসী। এর আগে শোনা যাচ্ছিল মেট্রোরেল ক্ষতিগ্রস্ত দুটি স্টেশন পুনরায় চালু করতে এক বছরের মতো সময় লাগতে পারে। তবে রাজধানী ঢাকার জনপ্রিয় এই গণপরিবহন মেট্রোরেলের কোচ, লাইন এবং সংকেত ব্যবস্থার কোনো ক্ষতি হয়নি। মিরপুর ১০ এবং কাজীপাড়া স্টেশনের টিকিট বিক্রি এবং যাত্রীদের ভাড়া আদায় সংক্রান্ত ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ দুটি স্টেশন বাদ দিয়ে বাকি ১৪টি স্টেশনের মধ্যে মেট্রোরেল যে কোনো সময় চালু করা সম্ভব। ঢাকায় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে রয়েছে Dhaka Mass Transit Company Limited DMTCL। সংস্থাটির সংশ্লিষ্ট সূত্রে এমন তথ্য জানা গেছে। মিরপুর ১০ এবং কাজীপাড়া স্টেশন ছাড়া বাকি স্টেশনে যাত্রী ওঠানামা, টিকিট বিক্রি এবং স্বয়ংক্রিয় ভাড়া কেটে রাখার ব্যবস্থা পুরোপুরি অক্ষত রয়েছে। ফলে চাইলে যে কোনো সময় উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু করা সম্ভব। তবে মেট্রোরেল নির্মাণ এবং পরিচালনার দায়িত্বে থাকা ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique গণমাধ্যমকে বলেছেন, মেট্রোরেল চালুর ব্যাপারে প্রযুক্তিগত প্রস্তুতি নেওয়া হয়েছে এবং ২-৩ দিনের মধ্যে মেট্রোরেলের ট্রায়াল রান করা হবে বলে আশা করা হচ্ছে। যাত্রী ছাড়া খালি ট্রেন চালিয়ে দেখা হবে উড়াল রেলপথে কোনো সমস্যা আছে কিনা। মেট্রোরেল প্রধান আশা করছেন আগামী ৭ দিনের মধ্যে মেট্রোরেল পুনরায় চালুর জন্য প্রস্তুত করা হবে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীন কোম্পানি ডিএমটিসিএল। এই মন্ত্রণালয়টি নিজের হাতে রেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সড়ক পরিবহন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গতকাল ১১ আগস্ট রোববার বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সচিবের বৈঠক হয়। এ বৈঠকে মেট্রোরেল চলাচলের বিষয়টি তুলে ধরেন সড়ক পরিবহন মন্ত্রণালয়ের সচিব ABM Aminullah Nuri. এ সময় দ্রুত মেট্রোরেল চালুর নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। পরে আগামী ১৭ আগস্ট শনিবার যাত্রী নিয়ে মেট্রোরেল চলাচলের সিদ্ধান্ত নেয় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা Dhaka Mass Transit Company Limited DMTCL। তবে আপাতত বন্ধ থাকছে মিরপুর-১০ এবং কাজীপাড়া স্টেশন দুইটি। ডিএমটিসিএল সূত্র জানায়, মেট্রোরেলের সব ব্যবস্থাই সচল রয়েছে। তবে দীর্ঘদিন বন্ধ থাকলে এর ব্যবস্থা ঠিক আছে কিনা তা পরীক্ষামূলক চালানোর আন্তর্জাতিক রীতি রয়েছে। মতিঝিল থেকে মেট্রোরেলের সর্বশেষ ট্রেন ছাড়ে রাত ৯টা ৪০ মিনিটে, আর উত্তরা উত্তর থেকে মতিঝিলের পথে সবশেষ ট্রেন ছাড়ে রাত ৯টায়। সারাদিনে প্রায় উভয় দিকে ২০০ বারের মতো ট্রেন চলাচল করে। যাত্রী যাতায়াত করে ৩ লাখের মতো। এদিকে মেট্রোরেল চলাচল বন্ধ থাকলেও সরকার পরিবর্তনের পর মেট্রোরেলের ১০ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা ৬ দফা দাবিতে সর্বাত্মক কর্মবিরতি ঘোষণা করেছেন। গেল ৮ আগস্ট বৃহস্পতিবার থেকে মেট্রোরেলের উত্তরা ডিপোর সামনে মানববন্ধন করে কর্মবিরতির ঘোষণা দেয়া হয়। মানববন্ধনে বলা হয়, বৈষম্যমূলক বেতন কাঠামোর ফলে প্রত্যেক কর্মচারী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মেট্রোর কর্মীরা প্রতিনিয়ত বঞ্চনা ও বৈষম্যের শিকার হচ্ছেন, যা উন্নীত করে বৈষম্য দূর করা প্রয়োজন। তাই দাবি আদায় না হলে তারা কর্মবিরতি পালন করবেন। এরই মধ্যে সারা দেশে ট্রেন চলাচলের সিদ্ধান্ত হয়েছে। ১৫ আগস্ট থেকে সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু হবে। ১২ আগস্ট সোমবার বিকেল ৫টা থেকে টিকিট বিক্রি শুরু হচ্ছে।
এর আগে ১১ আগস্ট রোববার বাংলাদেশ রেলওয়ে গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। এতে বলা হয়, সোমবার ১২ আগস্ট থেকে মালবাহী ট্রেন, মঙ্গলবার ১৩ আগস্ট থেকে mail train, express, local train, commuter train চলাচল করবে। তবে পারাবত ও জামালপুর এক্সপ্রেস ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই ট্রেনের চলাচল সাময়িকভাবে বন্ধ থাকছে। আর আগামী ১৫ আগস্ট থেকে সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু হচ্ছে। দেশব্যাপী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গেল ১৮ জুলাই থেকে বিভিন্ন জায়গায় ট্রেন চলাচল বন্ধ হয়েছিল। তবে সরকারের কারফিউ জারির পরদিন ১৯ জুলাই থেকে পুরোপুরি বন্ধ ছিল ট্রেন চলাচল। এর মধ্যে গেল ১ থেকে ৩ আগস্ট পর্যন্ত স্বল্প দূরত্বে সীমিত পরিসরে কমিউটার ট্রেন চলাচল করছিল। পরে ৪ আগস্ট রাতে অনির্দিষ্টকালের জন্য সব ধরনের ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করে বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশে চলমান অস্থিরতা বিবেচনা করে রেল যোগাযোগ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত এ সিদ্ধান্ত বলবৎ থাকছে। যদিও জুলাইয়ের মাঝামাঝি কোনো ট্রেনই সীমান্ত পাড়ি দেয়নি। ভারতীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস ও কলকাতা খুলনায় চলাচলকারী বন্ধন এক্সপ্রেস ছাড়াও নিউ জলপাইগুড়ি চলাচলকারী মিতালি এক্সপ্রেসের সব শিডিউল আপাতত বাতিল করা হয়েছে। এর মধ্যে ১৯ জুলাই থেকেই বন্ধ রয়েছে মৈত্রী এক্সপ্রেস ট্রেন। মেট্রোরেলের ক্ষতির পরিমাণ নিরূপণ ও কবে নাগাদ এটি চালু করা যাবে তা নির্ধারণে গেল ২২ জুলাই মেট্রোরেল লাইন ৬-এর অতিরিক্ত প্রকল্প পরিচালক মোহাম্মদ জাকারিয়ার নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করে ডিএমটিসিএল। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মিরপুর-১০ এবং কাজীপাড়া স্টেশনে মূলত কম্পিউটার ও স্বয়ংক্রিয় ভাড়া আদায় ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া যে নিয়ন্ত্রণ কক্ষ থেকে ট্রেনের আসা যাওয়া, সংকেত ব্যবস্থা এবং চালকের সঙ্গে যোগাযোগ হতো, সেই কক্ষের কম্পিউটার ভাঙচুর করা হয়েছে। এর বাইরে সিসিটিভি ক্যামেরা এবং কাচ ভাঙা হয়েছে। মিরপুর-১০ নম্বর স্টেশনে যাত্রীদের নিচ থেকে টিকিট কাটার জন্য দুই প্রান্তে ৬টি মেশিন, ভেন্ডিং মেশিন ছিল, এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ৮টি কাউন্টারে ডিএমটিসিএলের কর্মীরা যে টিকিট বিক্রি করতেন সেগুলো ভাঙচুর হয়েছে। এছাড়া স্টেশনের দুই দিক থেকেই যাত্রীদের আসা যাওয়ার ১৬টি স্বয়ংক্রিয় গেট ছিল, এগুলোতেও প্রবেশ এবং বের হওয়ার সময় এমআরটি পাস ও সাময়িক পাস স্পর্শ করলে ভাড়া কেটে রাখা হতো, এগুলো নষ্ট হয়েছে। কাজীপাড়া স্টেশনে ৪টি ভেন্ডিং মেশিন, ৬টি টিকিট কাটার কাউন্টার এবং ৬টি আসা যাওয়ার স্বয়ংক্রিয় গেট ভাঙচুর করা হয়েছে।
ডিএমটিসিএল সূত্র জানিয়েছে, ক্ষতিগ্রস্ত জিনিসগুলো কাস্টমাইজ করা। এগুলো সরবরাহ করেছে জাপানের নিপ্পন সিগন্যাল কোম্পানি। বাজার থেকে চাইলে কেনা যাবে না, নিপ্পন সিগন্যাল কোম্পানি থেকেই কিনতে হবে। তবে নতুন করে এর কোনো নকশা বা সফটওয়্যার সংক্রান্ত পরিবর্তন লাগবে না। সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, আন্তর্জাতিক রীতি হচ্ছে ক্ষতিগ্রস্ত হলে এসব যন্ত্র নতুন করে স্থাপন করতে হবে। জাপানি কোম্পানি বলেছে, কেনার ফরমাস দেওয়ার পর এগুলো সরবরাহ করতে ৬ মাস সময় লাগতে পারে। তবে কোম্পানিকে চাপ দিয়ে ৩ মাসের মধ্যেও সরবরাহ করা সম্ভব। দর্শক, এবার বিদায় নিচ্ছি। মেট্রোরেল আপনার আমার সবার দেশের সম্পদ, মেট্রোরেলের ক্ষতি না করি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, সেই সাথে নিরাপদে থাকুন।